বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার আ ফ ম মোমতাজুল হক, সহযোগী অধ্যাপক, ইউনিট প্রধান হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরোসার্জারি ডিপার্টমেন্টে কর্মরত আছি। আমি নিউরো এবং স্পাইন সার্জন। আমার বিষয়টা হলো মাথা এবং মেরুদণ্ড, এই দুইটা বিষয়ের যে কোনো রোগের চিকিৎসা দেওয়ার জন্য আমি বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমাদের দেশে এই দুইটা বিষয়, নিউরো অর্থাৎ মাথা এবং স্পাইন, এই দুইটা বিষয়ের যে সার্জারি, এই সার্জারির বিষয়ে বিগত 10 থেকে 15 বছরে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। আমরা জোর গলায় বলতে চাই যে দেশে এখন সর্বোচ্চ মানের চিকিৎসা হচ্ছে। প্রায় আমার রুগীদের কাছ থেকে আমরা শুনতে পাই যে আমার কোমরে ব্যথা, আমার কোমরে ডিস্ক প্রলাপস হয়েছে, অথবা আমার চার হাত পা দুর্বল হয়ে গেছে, আমাকে ডাক্তার সাহেবরা বলেছেন অপারেশন করতে, আমি কোথায় যাব, কার কাছে যাব, কোন ডাক্তার সাহেব ভালো হবেন, অথবা মনোযোগ দিয়ে আমার কথা শুনবেন এরকম একজন ডাক্তারকে আমরা চাচ্ছি। বা আমার মাথায় টিউমার হয়েছে, আমার মাথায় এক ধরনের সমস্যা হয়েছে, কেউ একজন সার্জারির কথা বলেছেন, আমি কোন জায়গায় গেলে এটা সমাধান পাবো। এখানে অনেকগুলো বিষয় থাকে। একজন সার্জন শুধুই যে অপারেশন করেন তা না, উনি অপারেশন ছাড়াও যদি মেডিসিন দিয়ে সেটা চিকিৎসা করা সম্ভব হয় উনি সেটাই দেন। আর এই বিষয়গুলো যেহেতু মানুষজনের ভিতরে এটা একটু ভীতি কাজ করে অপারেশনের ব্যাপারে, এই জন্য অপারেশনের কথা শুনলেই তখন নানান ধরনের চিন্তা তাদের ভিতরে ভর করে যে এটা দেশে সম্ভব কিনা, দেশে সম্ভব হলে এটা কতটুকু ভালো হবে, নাকি আমার এটার জন্য বিদেশ যেতে হবে। আমরা জোর গলায় বলতে চাই যে মাথা এবং মেরুদন্ডের চিকিৎসা এটা বাংলাদেশেই এখন খুবই উন্নত প্রযুক্তি, অর্থাৎ আমরা যেটা বলি মাইক্রোস্কোপিক সার্জারি, মাইক্রো সার্জারি, সেটা অ্যাভেলেবল এবং এটার আউটকাম এক্সিলেন্ট। সো একটা বিষয় থাকে যে অপারেশন লাগবে কি না, বা অপারেশন করলে কোন ধরনের অপারেশন করতে হবে, কোন ধরনের অপারেশন রোগীর জন্য এটা সুইটেবল হবে, রোগীর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেইটার জন্য আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এটুকু বলতে চাই, আমি বিগত 10 বছর যাবৎ রাজশাহী মেডিকেলে বিভাগীয় প্রধান এবং বিভিন্ন পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে রোগীদেরকে সেবা দিয়ে এসেছি। এখন ঢাকা মেডিকেলে আছি, সেখানেও একটা ইউনিটের দায়িত্বে আছি। আমরা নিউরোসার্জন হিসেবে বিগত 12 থেকে 14 বছরের অভিজ্ঞতায় আমাদের যে অভিজ্ঞতাটা, সেটা দিয়ে আমরা সুন্দরভাবে রোগীদের সেবা দিতে পারবো বলে আমাদের বিশ্বাস। এবং এক্ষেত্রে আমরা শুধুমাত্র জোর দিয়েই বলতে পারবো এটার যে মান সেটা ইটস বিশ্বমানের কাছাকাছি এটা হবে এবং আমরা আশা করি যে রোগীদের এই সেবা নেওয়ার জন্য দেশের বাহিরে যাওয়ার প্রয়োজন হবে না। আমাদের দুইটা বিষয় আছে, একটা হলো মাথা এবং অন্যটা হলো মেরুদণ্ড। মাথায় আমাদের কমন প্রবলেমগুলো যেগুলো আমরা সার্জিক্যালি ট্রিট করি, তার ভিতরে একটা হলো মাথায় আঘাত পাওয়া। এটা আমাদের প্রথম যে অভিজ্ঞতা সেটা হলো মাথায় আঘাত পাওয়া রোগীদের চিকিৎসা করার অভিজ্ঞতা। এর পরবর্তী অভিজ্ঞতাগুলো হলো যে মাথার যে কোনো টিউমার, যেমন মেনিনজিওমা, তারপরে সোয়ানোমা, তারপরে CP angle tumour, pituitary tumour, এগুলোর জন্য মাইক্রোস্কোপিক সার্জারি এবং পিটুইটারি টিউমারের জন্য endoscopic endonasal surgery. This is very common procedure এবং এটার আউটকাম is excellent. এগুলোর চিকিৎসাও আমরা দিচ্ছি। এর পরবর্তীতে আছে ভাস্কুলার নিউরোসার্জারি। ভাস্কুলার নিউরোসার্জারির জন্য আছে অ্যানিউরিজম সার্জারি অথবা এভিএম সার্জারি, এগুলোও মাইক্রোস্কোপিক্যালি এটার আউটকাম is very good. মাথার অন্যান্য যেসব অপারেশনগুলো আছে তার ভিতরে আছে মাথায় পানি জমে যাওয়া, এটার জন্য এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি একটা লেটেস্ট সার্জারি, ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট, এগুলো আছে। তারপরে মাথার অন্যান্য যে কোনো সমস্যার জন্যই আমরা সেবা দিতে প্রস্তুত আছি। এরপরে কোমরের একটা মোস্ট কমন জিনিস থাকে, সেটা হলো প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এটা বেশিরভাগ রুগী আমাদের কাছে প্রেজেন্ট করে কোমর ব্যথা নিয়ে, কোমর ব্যথা এবং কোমর থেকে পায়ের দিকে ব্যথা। এই কোমর থেকে পায়ের দিকে ব্যথা নিয়ে বিভিন্ন সেক্টরে বিভিন্ন ডাক্তার সাহেবগণ কাজ করেন। মেডিসিন স্পেশালিস্ট এটা চিকিৎসা করেন, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট এটা চিকিৎসা করেন, নিউরোলজিস্ট এটা চিকিৎসা করেন। ইদানিংকালে আমরা দেখতে পাই যে পেইন মেডিসিন স্পেশালিস্ট হিসেবে যারা অ্যানেস্থেশিয়া থেকে তারা একটা আলাদা একটা ডিপার্টমেন্ট করে তারা চিকিৎসা দিচ্ছেন। সো যেহেতু এটা ব্যথার সঙ্গে সম্পর্কযুক্ত, এই জন্য বিভিন্ন সেক্টরের ডাক্তার এটা চিকিৎসা করেন। আমরা নিউরোসার্জিক্যাল সার্জনরা আমরা ইভ্যালুয়েট করি যে যদি কোনো রুগীর অপারেশন লাগে তাহলে সেক্ষেত্রে আমরা ফাইনাল ট্রিটমেন্ট যেটা অপারেশন সেটা করতে পারি, অথবা 90 to 95% ক্ষেত্রে অপারেশন লাগে না, তাদের ক্ষেত্রে কনজারভেটিভ ট্রিটমেন্ট যেমন ফিজিক্যাল এক্সারসাইজ অথবা মেডিকেশন, রেস্ট ইত্যাদি আমরা সাজেস্ট করি। দেন আমাদের আছে ঘাড়ে ব্যথা, ঘাড়ের বিভিন্ন জায়গায় আঘাত পাওয়া, কোমরে আঘাত পাওয়া, কোমর ভেঙে যাওয়া অথবা কোমরে বা ঘাড়ের সমস্যার কারণে হাত পায়ের দুর্বলতা, এগুলোর জন্য যেমন কোমরে একটা টিউমার হয়ে বসে আছে, অথবা কোমরে যক্ষা, অথবা কোমরে কোনো ইনফেকশন হয়ে কোমরের স্পাইনাল কর্ডে চাপ লেগেছে, সেক্ষেত্রে আবার সার্জারি নিডেড। এবং যদি সময় মতো এগুলো সার্জারি করা হয় তাহলে রোগীটা সম্পূর্ণ ভালো হয়ে যায়, আবার দেরি হলে অনেক সময় সেক্ষেত্রে আউটকামটা অত বেশি ভালো হয় না। এই জন্য আমরা বলবো নিউরোসার্জন মানেই অপারেশন নয়, কিন্তু নিউরোসার্জনের কাছে আসলে উনি ইভ্যালুয়েট করে আপনাকে সিদ্ধান্ত দিতে পারবেন যে আদৌ অপারেশন লাগবে কিনা, আর অপারেশন না লাগলে আপনি কি চিকিৎসা নেবেন, এবং অপারেশন লাগলে কোন ধরনের অপারেশন আপনার জন্য সবচাইতে সুইটেবল হবে, কোনটা আপনার জন্য সবচাইতে ভালো হবে, এই সিদ্ধান্তগুলো একজন নিউরোসার্জন নিয়ে থাকেন। এই মাথা এবং মেরুদণ্ড বিষয়ক যত ধরনের চিকিৎসা এটা আমরা দিচ্ছি এবং আমরা বলবো যে এটার জন্য মাথা এবং মেরুদণ্ডের চিকিৎসার জন্য কাউকে আর বিদেশ যেতে হবে না, দেশেই এটা সুন্দর সমাধান সম্ভব। ধন্যবাদ সবাইকে।